হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত তোমাদের ইউটিউব চ্যানেল cb study। So তোমরা আমাকে ইউটিউবে বিভিন্ন ভিডিওর কমেন্টে আর ইনস্টাগ্রামে আলাদা আলাদা কোশ্চেন করছো SSC GD ব্যাপার নিয়ে, অনেকে অনেক ডিপ্রেশনের মধ্যে আছো। তো ভাবলাম যে এই কোশ্চেনগুলো একটা ভিডিওতে রিপ্লাই দেওয়া যাক, তো সেই জন্য ভিডিওটা করছি। তো সবারই কোশ্চেন এখানে নেওয়া হয়েছে, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবে, হয়তো তোমার কোশ্চেনটাই তোমার যে কোশ্চেন সেটার এই ভিডিওর মধ্যে থাকবে। তো সবার প্রথমে যে কোশ্চেন করেছে সে দীপক বলে, সে বলছে দাদা আমার একশো আট থেকে একশো পনেরো নম্বর আসছে, আমি কি পরীক্ষায় পাস করবো? ভাই তোমার কোন কাস্ট সেটা তুমি এখানে উল্লেখ করোনি। যদি জেনারেল কাস্টের আন্ডারে আসো তাহলে একটু তোমাকে স্কোরটা বাড়াতে হবে, আর যদি এসসি এসটি ওবিসির মধ্যে থাকো তো তোমার ডেফিনেটলি জব হয়ে যাবে। নেক্সট কোশ্চেন যে বলছে সে বলছে তার নাম এখানে তেমন কিছু দেওয়া নেই, সেটা হচ্ছে B S F five eight two seven. সে বলছে দাদা আমি বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বিলং করি, এসসি ক্যাটাগরি, আমার আমি মুর্শিদাবাদ থেকেও বিলং করি তাই বলছে। তো আমার তিরানব্বই মতো আসছে, আমার কি হবে? তোমার বর্ডার ডিস্ট্রিক্ট থেকে আসছো এবং তোমার যদি পছন্দ মতো যে চয়েস সেটা তুমি নাও পেতে পারো, কারণ তিরানব্বই এবার কাট অফ যেহেতু ভ্যাকান্সি অনেক কম আসছে তাই কাট অফ একটু বেশি যেতে পারে। তো সেই জন্য আমি বলবো আর যে কদিন এক্সামের আছে এই জন্য যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার আছে সেটাকে বেশি করে সলভ করো, কারণ সেখান থেকে তোমাদের ম্যাক্সিমাম কোশ্চেন রিপিট হয়, ঠিক আছে? সো নেক্সট বলছে আরেকজন মেহতাব বসু, সে বলছে এও সেম কোশ্চেন করছে, দাদা আমি S C border district West Bengal, আমার একশো দুই আসছে, আমি কি এসএসসিতে পাবো? একশো দুই আসছে বর্ডার ডিস্ট্রিক্ট এসসি অবশ্যই পাবে ডেফিনেটলি। নেক্সট প্রিয়া সেনগুপ্ত বলছে দাদা মেডিকেল নিয়ে একটা ভিডিও বানাবো। অবশ্যই মেডিকেল নিয়ে ভিডিও বানাবো, তার আগে তোমরা এক্সামটা পাস করো, তারপরে ফিজিক্যাল আছে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি ভিডিও বানিয়ে দেবো। শুধু এখন যেটা চলছে সেটার ব্যাপারে প্রিপারেশন নাও, মেডিকেল এলে মেডিকেলের টাইম ভিডিও দিয়ে দেওয়া হবে, সেটা নিয়ে কোনো টেনশনের ব্যাপার নেই। আরেকজন বলছে দাদা আমার আটষট্টি পয়েন্ট সিক্স নাম্বার আসছে, আমি কি বিএসএফ পাবো? ভাই স্কোর বাড়াও, নাহলে চাকরি পাওয়া কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ এত কম নম্বরে এবার অনেক কম ভ্যাকান্সি আছে, তো বিএসএফ তুমি চাকরি পাবে না এত কম নম্বরে। সো আর বলছে দাদা আরেকবার প্রিভিয়াস ইয়ারে কটা এ এই যে বাপ্পা খান কোশ্চেন করছে, দাদা আমি বর্ডার ডিস্ট্রিক্টে ওয়েস্ট বেঙ্গল, আমি টোটাল মার্ক থেকে আঠাশ নাম্বার বেশি আসছে, তো আমার ফার্স্ট চয়েস সিআইএসএফ দেওয়া হচ্ছে, আমি কি পাবো? ভাই আঠাশ নাম্বার যদি বেশি আসছে তোমার আর প্রিভিয়াস ইয়ার কাট অফের থেকে তুমি ডেফিনেটলি সিআইএসএফ পাবে, কিন্তু ডিপেন্ড করে যদি সিআইএসএফ বর্ডার ডিস্ট্রিক্টে প্রথমত কোনো ভ্যাকান্সি থাকে না, এবছর নেই, তোমার জেনারেল ডিস্ট্রিক্টের যে কাট অফ যাবে সেটাকে পার করার পর তোমার সেই র্যাঙ্ক করতে হবে, তবে তুমি কিন্তু সিআইএসএফ সিলেকশন হবে, ঠিক আছে? সো আরো যে কোশ্চেনগুলো আছে এর মধ্যে তেমন ইম্পর্টেন্ট কোশ্চেন তেমন কিছু আমি দেখছি না, তবে যেগুলো দেখছি আর আরেকজন বলছে দাদা হাইট চেস্ট ওয়েট এইসব কখন চেক হয়? ভাই এগুলো এখন চেক হয় না, এগুলো এখন এক্সাম হবে, এক্সামের পর দেন তোমার ফিজিক্যাল হবে, ফিজিক্যালের সময় এগুলো চেক হবে, এগুলো নিয়ে এখন ভেবো না, এক্সাম এসছে এক্সাম নিয়ে ভাবো, তারপরে দু মাস পরে মেডিকেল ফিজিক্যালের ব্যাপার হবে, তখন ভিডিও বানিয়ে দেবো কেমনভাবে প্রিপারেশন নেবে, কেমনভাবে রানিং করবে। আর এখন মাঠে যাওয়ার কোনো দরকার নেই, এখন দৌড়ানোর কোনো ব্যাপার নেই, কারণ সামনে আর কিছুদিন পরে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, যখন পড়াশোনা করো, পড়াশোনা কমপ্লিট হয়ে যায়, পরীক্ষা পাস করুন, তারপর দু মাস সময় পাবে লাগাতার তোমরা রানিং প্র্যাকটিস করবে, ঠিক আছে? এখন মাঠে ফাটে যেও না, আর হাইট চেস্টের ব্যাপারে এখন ভেবো না।
সো আজকের মতো আরো অনেক কোশ্চেন আছে, তো ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো ছিল এগুলোই বললাম তোমাদেরকে। সো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাও, আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এটুকুনি, thank you, Joy Hind. Click করো।